একজন মৃত অবস্থায় কাউসার আহমেদ, আনুমানিক বয়স 26, উনার তলপেটের বাম সাইডে গুলি লেগেছে, ওনার আমরা মৃত অবস্থায় পেয়েছি। আর বাকি দুইটা যে পেশেন্ট নয়ন এবং রাসেল, নয়ন যে পেশেন্ট উনার বুকের ডান সাইডে গুলি লেগে বের হয়ে গিয়েছে। আর রাসেল যে পেশেন্টটা উনার বুকের মাঝখানে গুলি লেগে একটা পিছন দিয়ে বের হয়ে গেছে এবং পেটে একটা গুলি লেগে পিছন দিয়ে বের হয়ে গেছে, আমরা ধারণা করতেছি দেখে। যে দুইজন পেশেন্ট ভর্তি হয়েছে দুইজনের অবস্থাই আশঙ্কাজনক। একজন সরাসরি আইসিইউতে ভর্তি হয়েছেন, আরেকজনকে আমরা সার্জারি ডিপার্টমেন্টের আন্ডারে ভর্তি দিয়েছি। এই হচ্ছে আপাতত আপডেট। তো আমরা ধারণা করছি যে গুলিটা ঢুকে বের হয়ে গিয়েছে, সিঙ্গেল ইনজুরি, এটা হচ্ছে পিলেট বা ওই যে সরাগুলি যেটাকে বলে ওই রকম ইনজুরি না, বুলেট ইনজুরি দেখে মনে হচ্ছে তিনজনেরই এরকম মনে হচ্ছে বুলেট ইনজুরি।
স্যার, ফায়ার আদেশ দেন স্যার, নাহলে কিন্তু খবর আছে স্যার। ফায়ার আদেশ দেন স্যার। দুই চারজন না মারলে কাজ হবে না স্যার, দুই চারজন না মারলে কাজ হবে না স্যার, বললাম। দুই চারজন মাইরে ফেলাই দেবো আর আমি বাচ্চা করে। ফায়ারের আদেশ দিচ্ছে না কারণ স্যার, কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন স্যার, কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন, নাহলে ফায়ার। গ্লাস মাছ ধরে গেছে। তাহলে তো অস্ত্রটা নিয়ে থাক, নিয়ে ওদের ভিতরে নিয়ে সব পিস দিয়ে আসতেছে, ফায়ার করতেছে না কেন?
ফায়ার তো করতেছে
হ্যাঁ, তাহলে উপরে মারুক।
মানে এখন মরে যায় তাহলে আরেক এমনি গ্যাঞ্জাম, আরো গ্যাঞ্জাম হয়ে যাবে। তার কোনো বুঝ জ্ঞান নাই।
সামনে থেকে ফায়ার করতে হবে ভালো। এই গুলিটা আগে করার আদেশ দিলে কয়েকটা মেরে ফেললে শেষ হয়ে যেত। তা নাহলে মারার দরকার কি? ঠিক আছে। স্যার, স্যার, বলেন স্যার। ওর সাথে কথা বলে লাভ নেই, পাগল সুদা মাদারচোদ। এখান থেকে গাড়ি তখন আমরা যখন আসছি তখন তো গাড়ি আটকানো ছিল।
আমরা আছি স্যার, আমাদের দুই গাড়ি আছে স্যার।
ওইখানে সবাই গেছে, চলেন না এখানে যাই।
কোন দাঁড়া, গাড়িটা নিয়ে আসতে পারলাম ভালোই তো, ভাঙ্গা চুরা শেষ গাড়ি। আটকায় দে, শেষ গাড়ি দে, সর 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 সর, আটকায় দে। থাক থাক। ওদেরকে না খাবাইলে এরকম হইতো না। মাইন্ড।
স্যার এইখানেই আছে স্যার, গাড়ির এইখানেই আছে স্যার। গাড়ি তো গাড়ি স্যারের মাথায় লাগছে। গাড়ি তো স্যার,
গাড়ি যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, আর্মি যেতে নিষেধ করতেছে গুলির সামনে। স্যার এখানে আপনি যে বারবার বলতেছেন গাড়ি টান দিয়ে যাবো, কোন দিকে যাবো স্যার? পুরো রাস্তায় তো আটকানো ছিল স্যার, আপনি বুঝতেছেন না কেন কথাটা? আপনি রাস্তায় আসেন স্যার, দেখেন কি অবস্থা এখন। আপনি তো আমাদেরকে ফালায় রেখে চলে গেলেন গে স্যার, আমাদের সাথেও তো নাই আপনি। না, আপনি তো স্যার আমাদেরকে রেখে গেলেন গে স্যার, আমাদের সাথে তো নাই আপনি, আপনি আমাদের সাথে তো থাকবেন স্যার। তাই এখানে মানুষের, এখানে র্যাবের লোকের চোখ মুখ উঠে গেছে একজনের, এখানের অবস্থা আর্মির লোকের খারাপ অবস্থা, এখানে আমাদের একার কোনো কিছু করার আছে? জিনিসগুলো বুঝতে হবে স্যার, আগে সিচুয়েশন বুঝতে হবে।